অপরাজিতা বিল পাশের জন্য জেলায় জেলায় বিভিন্ন প্রান্তে কখনো মিছিল এবং কখনো ধর্ণা মঞ্চ করে আন্দোলন করেন মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। রবিবার বর্ধমান ১ নম্বর তৃণমূল মহিলা ব্লকের কংগ্রেসের কমিটির পক্ষ থেকে এই বিল পাশের দাবি জানিয়ে ধর্ণা মঞ্চ করেন বর্ধমানের দেওয়ানদিঘি মোড় এলাকায়। বিভিন্ন দিকে নারীরা বিভিন্ন সময় অত্যাচারিত হচ্ছে। মহিলাদের আত্মসুরক্ষা বিষয়ে চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবি রাখেন। পথে ঘাটে এখনো মহিলারা অসুরক্ষিত, তাই মহিলারা যাতে সুরক্ষিত থাকে তার কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আইন আনার দাবি করেন। এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন ব্লকের সভানেত্রী তথা ভিডিএ চেয়ারপারসন কাকলি গুপ্ততা, রায়ের এক অঞ্চলের সভাপতি শেখ জামাল সহ অন্যান্য।
বোনেরা আছে, তাই একটা কথাই আপনাদের পাড়ায় মানুষের কাছে মুখ খুলুন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের বাক স্বাধীনতা দিয়েছে। মানুষের সঙ্গে যদি কথা বলতে না পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার থেকে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, মেয়েদের বিয়ে দেওয়া থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ডে 5 লক্ষ টাকা চিকিৎসা থেকে শুরু করে সব বিজেপি সিপিএমরা নিচ্ছে আর তারা কুৎসা গাইছে। এর প্রতিবাদে আপনারা প্রতিটি মুহূর্তে মিটিংয়ে মিছিলে রাস্তায় নামবেন এবং যেখানে এই ধরনের কথা শুনবেন আপনারা সেইভাবেই প্রতিবাদটা করবেন। এইটুকু আশা রেখে আমি ছোট্ট বক্তব্য শেষ করছি। আমি এখন এই মঞ্চে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি গার্গী নাহা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে যে অপরাজিতা বিল পাশের জন্য যে আন্দোলন, সেই আন্দোলন শুরু হয়েছে। গতকাল আমাদের মিছিল হয়েছে সারা বাংলা জুড়ে, যেমন হয়েছে আমাদের এলাকাতেও হয়েছে। ১ নম্বর ব্লকে মহামিছিল হয়েছে, মহিলার ব্যানারে এটা হচ্ছে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তো এখানে হাজার হাজার মহিলা কালকে উপস্থিত ছিলেন, আজকেও আমাদের ধর্ণামঞ্চ দেওয়ানদিঘিতে হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে উপস্থিত রয়েছে। আমাদের ব্লকের সমস্ত নেতৃত্ব, জেলা পরিষদের সহসভাধিপতি গার্গী নাহা, শাখা সংগঠন সবাই, মানস ভট্টাচার্য, ভিক্টর থেকে শুরু করে ছাত্র, যুব, অন্যান্য শাখা সংগঠন প্রধান, জেলা পরিষদ সদস্য প্রধান, উপপ্রধান সবাই উপস্থিত আছেন। সব অঞ্চল সভাপতি প্রচুর পরিশ্রম করে আজকে আমরা দুদিনের এই প্রোগ্রাম আমরা সফল করতে পেরেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের স্বার্থে এই বিল এনেছেন এবং সেই বিল পাশ করানোর জন্য তিনি যে জমা দিয়েছেন সেটা কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনোভাবে অনুমোদন করছেন না এবং রাজ্যপালও সই করছেন না। তারই দাবিতে আজকে আমাদের এই আন্দোলন চলছে, চলবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মেয়েদের সুরক্ষিত রাখার স্বার্থে এবং বাংলার অন্যান্য প্রকল্পের সঙ্গে এটাও একটা আমরা মনে করি যে মানুষের স্বার্থে, মহিলাদের স্বার্থে এটাও একটা প্রকল্পই বলতে পারি। কারণ হচ্ছে যে ধর্ষকরা এইভাবে মেয়েদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, সেই ধর্ষকদের অবিলম্বে 36 দিনের মধ্যে তদন্ত করে তাদের যাতে শাস্তি দেওয়া যায়, একদম সর্বোচ্চ শাস্তি অবশ্যই ফাঁসি এবং তার সঙ্গে 10 লক্ষ টাকা যেটা দেবার দাবিতে এই আইন আনার চেষ্টা চলছে এবং সেই চেষ্টাটা সফল হলে আমরা মনে করি আমাদের দেশে শুধু নয়, এই বিল কিন্তু সব রাজ্যেই চলবে। কারণ আমরা অন্যান্য রাজ্যে যে ধর্ষণগুলো চলছে এবং আমরা তাপসী মালিকের মতো, বর্ণালী দত্তের মতন অনেক মানুষকে ধর্ষণ হতে দেখেছি, কিন্তু কারোরই শাস্তি সোজাভাবে না হওয়ার জন্য আজকে এটা বাড়ছে। এটা যাতে আরও অবিলম্বে কমানো যায় এবং এটা বন্ধ হয়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, সেই আন্দোলনে আমরা সারা বাংলার মানুষ, সাথে সাথে আমাদের 1 নম্বর ব্লকের সব মানুষ আমরা সামিল হয়েছি। এই উদ্দেশ্যে আমাদের ধর্ণা মঞ্চ সফল, আমাদের গতকালের মিছিলও সফল।
কালকে মিছিল হলো, আজকে ধর্ণা হলো, কতটা বিচার পাবেন মনে হচ্ছে?
অবশ্যই আমরা বিচারের তো চেষ্টা তো সারা বাংলা জুড়ে চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলন আবাস যোজনার ক্ষেত্রেও যেমন কেন্দ্রীয় সরকার মুখ ফিরিয়ে নিয়েছিল, 100 দিনের কাজেও মুখ ফিরিয়ে নিয়েছিল, সবই রাজ্য সরকার করেছে। এই আইন মানবিকতার খাতিরে পাস করতেই হবে, কারণ হচ্ছে এটা মেয়েদের জীবন মরণের সমস্যা। এটা যদি পাস করানো যায় তাহলে কিন্তু অবিলম্বে এটা বন্ধ হবে, এটা আমাদের বিশ্বাস।
অপরাজিতা বিলের আজকে যাতে পাস হয় তার জন্য আমরা আন্দোলন করছি, আমরা ধর্ণা মঞ্চ করেছি কাকলি গুপ্তর নেতৃত্বে। আগামী দিন কালকে মিছিল হয়েছে বিশাল আকারে নারীতে, এবং আজকে ধর্ণা মঞ্চ করা হয়েছে যে আমরা বলতে চাই যে নারীদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের ভালো যাতে মানুষের সুরক্ষা পায়, যেভাবে মানুষ যেন সেফটি হয় তার জন্যই আমাদের বিলটা পাস করার জন্য আবেদন করা। তা সেই বিলটা কেন পাস করছে না? যাতে বিলটা পাস করা হয় তার জন্য আমরা সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা সারা বাংলা জুড়ে আমরা আন্দোলন করছি আমাদের নেতৃত্বের নির্দেশে, এবং 1 নম্বর ব্লকে কাকলি গুপ্তর নেতৃত্বে আজকে আমরা এখানে ধর্ণা মঞ্চ করে এই আন্দোলন আমরা চলছে। আগামী দিনও এরকম আন্দোলন, অনেক রকম আন্দোলন চলবে।
কালকে ছিল মিছিল, আজকে ধর্ণা মঞ্চ, কতটা বিচার পাবেন মনে হচ্ছে?
আর
কালকে ছিল মিছিল, আজকে ধর্ণা মঞ্চ, কতটা বিচার পাবেন?
অবশ্যই আমরা বিচারের জন্যই তো রাস্তায় বসেছি। আমরা মানুষ, আমরা মহিলারা, আমাদের মা, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মা, আমরা মেয়েদের সবসময় পক্ষে। আজকে দেখুন না, আমার নাম শেখ জামাল, রায়নওয়ান অঞ্চলের সভাপতি।